অভিবাসী বিতাড়ন কর্মসূচিতে বাধা দেওয়ার অভিযোগে আটক উইসকনসিনের বিচারক হ্যানা ডুগানের গ্রেফতারের প্রতিবাদ জানিয়েছে কয়েকশো বিক্ষোভকারী। শনিবার সেন্ট ফ্রান্সিস শহরে এফবিআই ভবনের সামনে সমবেত হন বিক্ষুব্ধরা। তারা বলছেন, ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ট্রাম্প প্রশাসন। অন্যদিকে ফক্স নিউজের সাক্ষাৎকারে অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি বলেছেন, বিচারকরাও আইনের ঊর্ধ্বে নয়।
ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতি ঘিরে দেশের নির্বাহী বিভাগ ও বিচার বিভাগের মধ্যে বিভেদ ক্রমশ বাড়ছে। মিলওয়াকি কাউন্টি সার্কিট কোর্টের বিচারক হ্যানা ডুগানের গ্রেফতার তারই সবশেষ উদাহরণ। শুক্রবার আদালত যাওয়ার পথে তাকে গ্রেফতার করে এফবিআই। এ ঘটনায় স্থানীয় কর্মকর্তাদের মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। একই সাথে আদালতের কার্যক্রমে এমন হস্তক্ষেপের যৌক্তিকতা নিয়েও উঠেছে নানা প্রশ্ন। তাই শনিবার সকালেই জাজের আটকের বিরুদ্ধে জোরালো আওয়াজ তোলে বিভিন্ন অধিকার সংগঠন ও নাগরিকরা।
We the people, they cannot defeat. It was worth the drive to stand up for democracy and to let the Trump administration know that we honor the judiciary and to let the judicial system know that we expect them to uphold the Constitution.
প্রতিবাদ সমাবেশে বিক্ষোভকারীরা ডুগানের প্রতি তাদের সমর্থন প্রকাশ করেন।
We are also out here with a message for Judge Hannah Dugan. And that message is, we have your back.
ডুগানের গ্রেফতারের পর এটিকে মর্মান্তিক ও দুঃখজনক বলে বিবৃতি দেয় মিলওয়াকি সিটি কাউন্সিল। অভিবাসী ইস্যুতে ওয়াশিংটন ডিসি ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলেও অভিযোগ জানায় তারা।
We are out here today with a message for the FBI, for the DOJ, for President Trump himself. And that message is, drop the charges, stop the raids, stop the deportations.
সরকারি কার্যক্রমে বাধা প্রদান এবং গ্রেফতার রোধে একজন অবৈধ অভিবাসীকে কোর্টরুম থেকে পালিয়ে যেতে সহায়তার অভিযোগে এদিন মিলওয়াকির একটি ফেডারেল আদালতে সংক্ষিপ্ত সময়ের জন্য হাজির করা হয় ডুগানকে। পরে তাকে মুক্তি দেওয়া হয়। আগামী 15ই মে তার আপিলের তারিখ নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে বিচারকরাও আইনের ঊর্ধ্বে নয় বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। ফক্স নিউজের সাক্ষাৎকারে এমন সতর্কবার্তা দেন তিনি। এছাড়া ভেনেজুয়েলার গ্যাং সদস্যকে সহায়তার অভিযোগে নিউ মেক্সিকোর সাবেক বিচারক জো ক্যানো ও তার স্ত্রী ন্যান্সিকে গ্রেফতার করেছে এফবিআই। এসব ঘটনা ট্রাম্প প্রশাসনের অধীনে বিচারকদের আচরণ ও ইমিগ্রেশন আইন প্রয়োগে সহযোগিতা না করায় কড়াকড়ি নজরদারির অংশ বলে মনে করা হচ্ছে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।